উপস্থিত আছেন গভর্নিং বডির সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত আছেন আমার সম্মানিত অভিভাবকবৃন্দ এবং উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ। সবাইকে সালেহা স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আজকের এই দিনের শুভেচ্ছা দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। আমার আজকে অত্যন্ত খুশি লাগছে যে আমি প্রথম সহকারী প্রধান শিক্ষক হিসেবে একটি স্বনামধন্য প্রতিষ্ঠানের ক্রীড়া অনুষ্ঠান এর পরিচালনার সদস্য সচিবের দায়িত্ব পেয়েছি। এজন্য আমি আমার প্রতিষ্ঠানের সুযোগ্য অধ্যক্ষ মহোদয়কে ধন্যবাদ দিচ্ছি। আশা করি আগামী বছরগুলোতে এই আয়োজন আরও উত্তরোত্তর সমৃদ্ধ হবে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা জানেন সালেহা স্কুল অ্যান্ড কলেজ শুধুমাত্র লেখাপড়ায় নয়, ক্রীড়া এবং অন্যান্য কোকারিকুলাম অ্যাক্টিভিটিসে অত্যন্ত দক্ষতার সাথে, সুনামের সাথে তারা কাজ করে যাচ্ছে। এই প্রতিষ্ঠানে রয়েছে এক ঝাঁক তরুণ শিক্ষক এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, যাদের নেতৃত্বে এই প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে। এই প্রতিষ্ঠানের নেতৃত্বে আছে অত্র এলাকার বিখ্যাত এবং অত্র এলাকার মুক্তিযোদ্ধা জনাব আলহাজ মুজিবুর রহমান মজু ভাই এবং তার পরিবারবর্গ। তাদের নেতৃত্বে এই প্রতিষ্ঠান ঢাকা মহানগরীর একদিন শ্রেষ্ঠ প্রতিষ্ঠানে পরিণত হবে, এই আশাবাদ বক্তব্য করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।